আসসালামু আলাইকুম। Fact Check এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা জানব কোমর ব্যথার কারণ এবং এর প্রতিকার সম্পর্কে। শতকরা ৯০% লোক জীবনের কোনো না কোনো সময়ে কোমর ব্যথায় ভোগেন। এর ফলে আমাদের জীবন দুর্বিষহ হয়ে পড়ে এবং কোনো কাজ ঠিকমতো করা সম্ভব হয় না। স্বল্পমেয়াদী ব্যথা এক মাসের কম সময় থাকে এবং দীর্ঘমেয়াদী বা ক্রনিক ব্যথা এক মাসের বেশি সময় ধরে থাকে। উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা গ্রহণ না করলে পরবর্তীতে এই রোগ থেকে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাই কোমর ব্যথা থেকে বাঁচতে অবশ্যই এর কারণ সম্পর্কে জানা আবশ্যক। যেমন কোমর ব্যথা সবচেয়ে বেশি হয়ে থাকে যে কারণে, সেটি হলো বাত বা আর্থ্রাইটিস। অর্থাৎ কোমরের যে পাঁচটি হাড় আছে সেগুলোর সংযোগস্থল যে তরুণাস্থি বা কার্টিলেজ দ্বারা তৈরি, সেটি কোনো কারণে ক্ষয় হয়ে গেলে সেখানে প্রদাহ শুরু হয়, ফলে কোমরে ব্যথা হয়ে থাকে। আবার কোমরের হাড়গুলোর মধ্যকার তরুণাস্থি বা কার্টিলেজ ক্ষয় হওয়ার কারণে সেখানে ফাঁকা জায়গা না থাকায় হাড়গুলো একে অপরের সাথে জোড়া লেগে যায়, ফলে কোমর বাঁকাতে ব্যথা অনুভব হয়। একে joint stiffness বা bamboo spine ও বলা হয়ে থাকে। তাছাড়াও চেয়ারে দীর্ঘক্ষণ ভুল ভঙ্গিতে বসে থাকলে কিংবা কোনো কারণে কোমরের পেশিতে টান পেলে কোমরে ব্যথা হয়। আবার প্রেগনেন্সি বা গর্ভধারণের সময় পেট সামনের দিকে বেড়ে যাওয়ায় কোমরের হাড় বেঁকে গিয়ে চাপের সৃষ্টি হয়, ফলে কোমরে ব্যথা অনুভূত হয়। কোমরে ব্যথার অন্যতম আরও কিছু কারণ রয়েছে, যেমন কিডনি রোগজনিত কারণে কোমরের দুই পাশে ব্যথা, মেরুদণ্ড বাঁকা করে ভারী জিনিসপত্র তোলার অভ্যাস ও ভুল ভঙ্গিতে বিভিন্ন কার্য সম্পাদন, মোটরসাইকেল ও অন্যান্য যানবাহনের অতিরিক্ত ঝাঁকুনি, অতিরিক্ত শারীরিক ওজন যা মেরুদণ্ডের উপর চাপ সৃষ্টি করে, ভুল পদ্ধতিতে ঘুমানো যার কারণে মেরুদণ্ড বাঁকা হয়ে থাকে, ভিটামিন ও মিনারেলের অভাবজনিত কারণে হাড়ে প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি এবং অ্যালকোহল, ফেন্সিডিল, গাঁজা, হেরোইন, টাফেন সহ সকল ধরনের নেশাদ্রব্য ও ভুল জীবনযাপন নানা ধরনের শারীরিক সমস্যা সৃষ্টির পাশাপাশি কোমর ব্যথার জন্য দায়ী। দীর্ঘদিন কোমরের ব্যথা দেখা দিলে অবহেলা না করে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিন। অবহেলা কিংবা না জেনে ঔষধ সেবনের কারণে এ সমস্যা আরও তীব্রতর হতে পারে। আপনি চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আপনার রোগের ধরন সম্পর্কে পরামর্শ ও চিকিৎসা পেতে পারেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।